Hello friends, my Bengali lifestyle পরিবারে তোমাদের অনেক স্বাগত। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি অনেকদিন পর এরকমভাবে ক্যামেরার সামনে। তো আজকে আমরা যাচ্ছি আমাদের গ্রামের বাড়ি। এই যে হাই করো, হাই করো মিষ্টু। তো সব দলবল মিলে যাচ্ছি আমরা আজকে আমাদের গ্রামের বাড়ি, মানে আমার ওখানে দাদু দিদা রয়েছে, তো দাদু দিদার কাছে আমরা যাচ্ছি। আমরা রাস্তার মধ্যে রয়েছি আর আমার দাদু আছেন এই পিছনে সাইকেল করে। দাদু 90 বছর বয়সে দাদু, সেটাই সেটাই দাদু আমাদের সাইকেল রেস করছে আমাদের সাথে পিছনে। ওই যে
সাইকেল আমরা টোটো, দেখা যাক কে জিতে।
দাদু তো প্রচুর খুশি। মেন হচ্ছে ভালোবাসা। সবাইকে কি এরকম করান বলো? সবার সাথে আলাদা নাই শোনাই
আর
সোনাইয়ের কবার হলে এটা নিয়ে প্রণাম করা।
সারাদিন দিদা বলো।
এটা কি দুধ গরম করে রেখেছি দিদিয়া?
কত দিন
মেজো কাকি ছোট গ্যাস আর ছোট কাকির বড়।
দুটো আগে
এই কুমড়া গাছ আর অটোমেটিক বীজ পড়ে পড়ে।
আর এগুলো লাগাইছো?
বিলাতি ধরেনি দিদি?
ধরেছি, হয়তো কত জালি পড়েছে।
হ্যাঁ দেখাচ্ছে, ছোট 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 আছে।
ওই যেটা পাখি হচ্ছে
এই যে সূর্য অস্ত যাচ্ছে, গ্রামের পরিবেশ, পুকুর,
জল দেবেন পুকুর দিকে।
আম গাছ। আমার দাদু দিদা এখানে থাকে, মানে এটা আমাদের গ্রামের বাড়ি। এই যে পুকুরটা দেখতে পাচ্ছি এটাও আমাদের। আর আগে এই যে বাড়িটা দেখতে পাচ্ছি এটা আমাদের ছিল, কিন্তু আমাদের বিক্রি করা হয়ে গিয়েছে, মানে সবাই মিলে বিক্রি করেছে, যার জন্য আর এটা এখন নেই। কিন্তু এখন একতলা একটা বাড়ি করা হয়েছে যেটা দাদু দিদা থাকে, মানে দাদু দিদা গ্রাম থাকতে ভালোবাসে আর কি, যার জন্য এখানেই থাকা। যেহেতু আমার দিদা কারো এক মানে একজনের কাছে থাকেন না, তিনটে ছেলে তিনজনের কাছে। তো আমাদের যখন হয় মাসে বাড়ি, তো তার দাদু দিদা তখন লক্ষ্মীশ্বরে থাকেন, মানে আমরা যেখানে থাকি। কিন্তু দু কাকুর যখন বাড়ি হয় তখন এখানে থাকে। তো এই যে আমরাও এসছি, যেহেতু এসছি সেই জন্য দেখা করতে। দিদা লক্ষ্মীশ্বরে থাকলে ভালো লাগতো, কিন্তু কিছু তো করার নেই। তো যাই হোক, যখন কলকাতা থেকে এখানে আসি তখন মনে হয় দিদা দাদুর কাছে থাকলে ভালো হতো, কিন্তু আমাদের হাতে তো কিছুই নেই, সব কিছু আরও সবাই আছে, কাকুরা আছে সব, তো যার জন্য এরকম পরিবেশ এরকম সব থাকা আমার ভাল লাগে না, কিন্তু কিছু করার নেই, সব সময়ের খেল আর কি। তো চলো দেখতে থাকো, ভিডিও কেমন লাগলো, গ্রামের পরিবেশ অবশ্যই জানিও। এই যে পুরোনো বাড়িটা দেখতে পাচ্ছ, দোতলা বাড়িটা আগে আমাদের ছিল, এখন আমাদের বিক্রি করা হয়ে গিয়েছে। এখানে গ্রামেরই একজন কিনেছে, তো যাচ্ছে একটা আম ধরেনি। এই যে সূর্য অস্ত হচ্ছে। আর এই যে আমার সোনাইও বড় মা বড় বাবাকে খুব ভালোবাসে, আমরা প্রচুর মিস করি যখন লক্ষ্মীশ্বরে থাকি কলকাতা থেকে এসে, কিন্তু কিছু করার নেই, দাদুদা যেহেতু এখানে, তো সবসময় দাদুদার সাথে থাকতে পারি না। টোটো করে এসেছি, কিছুক্ষণ থাকবো, টোটোওয়ালা আবার কতক্ষণ দাঁড়াবে, তো যার জন্য এখন ফিরে যাব। তো যাই হোক, একটু হলেও তো দেখা হলো আর কি, এরপর ফিরবো। তো চলো।